সকলকে জয় যিশু। আরও একটিবার আমাদের চার্চের এই চ্যানেলের পক্ষ থেকে আমি পায়েল তোমাদের সকলকে স্বাগত ও ধন্যবাদ জানিয়ে ঈশ্বরের বাক্য নিয়ে চলে এসেছি আরও একটা সুন্দর দিন আর একটা সুন্দর মুহূর্তে। তাই ঈশ্বরকে ধন্যবাদ। আশা করি আপনারা সবাই প্রভুর আশীর্বাদে সুস্থ আছেন, ভালো আছেন। আমি প্রভুর কাছে এই prarthona করি আপনারা যেন প্রত্যেকে সুস্থ দীর্ঘ জীবন লাভ করতে পারেন। আজ আমি আপনাদের geetsanhita 2 অধ্যায় 1 থেকে 12 পদ পাঠ করে শোনাব। তাহলে আসুন আমরা সকলে তা পাঠ করি। কেন জাতিরা বিদ্রোহ করে? কেন লোকেরা বৃথা চক্রান্ত করে? পৃথিবীর রাজারা একসঙ্গে দাঁড়িয়ে আছে এবং শাসকরা একসঙ্গে চক্রান্ত করে সদাপ্রভুর বিরুদ্ধে এবং তার অভিষিক্ত ব্যক্তির বিরুদ্ধে, বলে, এসো আমরা তাদের বন্ধন ছিঁড়ে ফেলি এবং তাদের শিকল খুলে ফেলি। যিনি স্বর্গে বসে আছেন তিনি তাদের ওপর হাসবেন এবং প্রভু তাদের উপহাস করবেন। তখন তিনি তার ক্রোধে তাদের সঙ্গে কথা বলবেন এবং তার ক্রোধে তাদের আতঙ্কিত করবেন এবং বলবেন, আমি নিজেই আমার রাজাকে অভিষিক্ত করেছি সিয়োনের উপর, আমার পবিত্র পর্বতে। আমি সদাপ্রভুর একটি আদেশ ঘোষণা করব। তিনি আমাকে বললেন, তুমি আমার পুত্র, আজ আমি তোমার জন্ম দিয়েছি। আমার কাছে চাও এবং আমি তোমার উত্তরাধিকারের জন্য সমস্ত জাতিকে এবং তোমাদের অধিকারের জন্য এবং পৃথিবীর দূরবর্তী অঞ্চলগুলোকে দেব। তুমি একটি লোহার রাজদণ্ড দিয়ে তাদের ভাঙবে, তুমি তাদের কুমোরের পাত্রের মতো সম্পূর্ণ ধ্বংস করবে। তাই এখন তোমরা রাজারা সতর্ক হও, সংশোধন হও, তোমরা পৃথিবীর শাসকেরা। ভয়ে সদাপ্রভুর আরাধনা করো এবং কম্পনের সঙ্গে আনন্দ করো। তার পুত্রকে প্রকৃত সম্মান দাও, যেন ঈশ্বর তোমাদের উপরে ক্ষুব্ধ না হন এবং যাতে তুমি মারা না যাও। যখন তার ক্রোধ দ্রুত প্রজ্বলিত হয়, ধন্য তারা যারা তার আশ্রয় গ্রহণ করে।
বাইবেলের এই বাক্য আমাদেরকে যা বলছে তা হলো, আমরা আমাদের সমাজে এটা সবসময় দেখতে পাই যে বিভিন্ন জাতিদের মধ্যে বিভিন্ন বিভেদ রয়েছে, দ্বন্দ্ব রয়েছে, আর তারা সব সময় একে অন্যের জাতির সঙ্গে বিভিন্ন চক্রান্ত করে, বিভিন্ন মন্দ কথা বলে। এটা আমরা সকলেই জানি। ঈশ্বরের বিরুদ্ধে এবং তার আশীর্বাদপ্রাপ্ত ব্যক্তির বিরুদ্ধে তারা এই ধরনের কটু কথাগুলো বলে। আমরা যেন আমাদের প্রভুর ওপরে কোনো পরিস্থিতিতেই বিশ্বাসকে না হারাই, কারণ এটা আমাদের মাথায় রাখতে হবে, ঈশ্বরকে জানতে কিন্তু আমাদের কোনো কষ্ট করতে হয়নি। মানে আমি বলতে চাইছি, আমাদের কোনো মন্দির, মসজিদ, গির্জায় ঈশ্বরকে খুঁজতে যেতে হয়নি, কিন্তু কোনো কাঠখড় আমাদেরকে পোড়াতে হয়নি। ঈশ্বর আমাদের দরজার সামনে এসেছেন, তিনি আমাদের মনোনীত করেছেন। তাই এটা আমাদেরকে বিশ্বাস রাখতে হবে, তার আশীর্বাদের হাত সব সময় সর্বদা আমাদের মাথার উপরে রয়েছে। আমাদের এই বিশ্বাস যেন সর্বদা তার উপরে থাকে, আর এই বিশ্বাসের দ্বারাই আমরা যেন শয়তানের সকল কার্যকে পরাস্ত করতে পারি, কারণ ঈশ্বর আমাদের তার সন্তান বলে আখ্যায়িত করেছেন। তাই আমরা আমাদের পিতার কাছে যা কিছু চাইব, তিনি আমাদের তাই দেবেন। পৃথিবীর কোনো কিছুর ভয়ে আমরা ভীত হব না। আমাদের ভয় যেন সর্বদা সদাপ্রভুর উপরে থাকে, কারণ এই ভয়ই আমাদের সকল পাপ কার্য থেকে সতর্ক করবে, বিরত রাখবে, নিজেদেরকে সংশোধন করতে সাহায্য করবে। সদাপ্রভুই হলো আমাদের একমাত্র আশ্রয়স্থল, তাই আমরা যেন তার আশীর্বাদের আশ্রয় গ্রহণ করতে পারি। এই বিনতি prarthona আমার ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্টের কাছে। বিশ্বাস করি ঈশ্বর আমাদের সকলের সকল prarthona সদা সর্বদা শোনেন, আর আমরা যেন সেই ঈশ্বরের ওপরেই সর্বদা ভরসা রাখতে পারি, কোনো মানুষের ওপরে নয়। আজকের এই ভিডিওটি কেমন লাগলো জানিও। সকলে সুস্থভাবে থাকো এবং ঈশ্বরের প্রেম, শান্তি, ভালোবাসা প্রত্যেকের সহবর্তী হোক। সকলকে জয় যিশু। Praise the Lord.